দুপুরে ভাতের পাতে সর্ষে কাজু বাটা দিয়ে পমফ্রেট মাছের ঝাল রেসিপিটা দুর্দান্ত লাগবে। তা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা করব পমফ্রেট মাছের ঝাল। তা পমফ্রেট মাছের ঝাল করতে আমি সর্ষে বাটা তো নেবো, তার সাথে একটু কাজুও নিয়ে নেব, কিন্তু পোস্ত কিন্তু আমি নেব না, কেন পোস্তটা দিলে একটু অন্যরকম স্বাদ হয়ে যাবে। শুধু সর্ষে আর কাজু দিয়ে রান্নাটা করে নেব। আর তার সাথে থাকছে টমেটো তো থাকছেই। আর দিতে দিতে বাকি উপকরণগুলো বলে নেব। পমফ্রেট মাছের ঝাল করতে আমি নিয়ে নিয়েছি 3টে পমফ্রেট মাছ আর দুটো কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছি। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। খুবই কম উপকরণ দিয়ে রান্নাটা খুব সুন্দর করে করে নেওয়া যায়। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। তার আগে আমি একটা স্মুথ পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ সাদা কালো সর্ষে, আর দিচ্ছি কয়েকটা কাজু ভাঙা, 1 চামচ মতো কাজু ভাঙা। আপনারা গোটা দিলে 3টে বেশি না দেওয়াই ভালো, 3টে মাছে আর কি। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। টা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। প্রথমে কড়াতে সর্ষের তেল দিয়ে দেব মাছ তিনটেকে ভাজার জন্য। আমি একসাথে তিনটে দিয়ে দিলাম, তবে আপনারা দুটো করেও ভেজে নিতে পারেন। দু পিঠি ভেজে নিয়ে তুলে রাখবো। মাছের দু পিঠি ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরেটাকে দু হাতের তালুতে একটু ঘষে দিলাম। আর দিচ্ছি টমেটো। টমেটোটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে বাকি উপকরণগুলো আমি দিয়ে দেবো একে একে। যেহেতু সামুদ্রিক মাছ, তাই নুনের পরিমাণটা আমি সামান্যই দিচ্ছি।
হলুদ, নুন আর হলুদটা টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সর্ষে আর কাজু পেস্ট। সর্ষে আর কাজু পেস্টটা দিয়ে টমেটোর সাথে একবার ভালো করে কষিয়ে নেব। এবার বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার দিয়ে দেব জল। জলটাও ফুটতে শুরু করে দিয়েছে। এবার একে একে মাছগুলোকে দিয়ে দেব। মাছ থেকে যে ঝোলটা বেরিয়েছে সেটাও দিয়ে দিলাম। মাছটা দিয়ে 5 মিনিট লো ফ্লেমে ফুটতে দেব। লো ফ্লেমে 5 মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। দেখুন সুন্দর কালারটা চলে এসছে আর সেদ্ধও হয়ে গেছে। আর খুব নরম মাছ, সেদ্ধ হতে বেশি সময়ও লাগে না। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব সামান্য সর্ষের তেল। আবারও বলছি, তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দেব ওপর থেকে ধনে পাতা কুচি। ব্যাস রেডি পমফ্রেট মাছের সরষে কাজু দিয়ে ঝাল। পমফ্রেট মাছের সরষে কাজু দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।